যারা সম্মানিত অতিথিবৃন্দ আছেন আপনাদেরকেও। আসলে এই জায়গায় আজকে যেটা আমি ঢাকা থেকে আসছি যে আবেদ ভাইয়ের অতিথি হিসাবে, তো যেটা হয় আর কি নর্মালি যে বক্তৃতা সংগঠন এদের যে নিয়ম কানুন নর্মস যেটা আছে ওইটা আমি ওইভাবে রপ্ত করতে পারি না। আমি খেটে খাওয়া মানুষ, টেকনোলজি বেচি, টেকনোলজি খাই, তো এইভাবেই চলা। তো আমি যেটা বুঝি যে গত কয়েক মাসের ভিতরে আমাকে আবেদ ভাই এবং আমার যে বন্ধু জাফর যেটা বুঝাইছে যে মানবাধিকার এটার সাথে সম্পৃক্ত করছে, তো আমরা ভাষা ভাষাভাবে মানবাধিকার এবং মানবতা অনেক সময় এক করে ফেলি। মনে করি যে মানবাধিকার মানে কিছু সেবা, কিছু দান, কিছু আত্মপীড়িত মানুষকে একটু সাপোর্ট দেওয়া। তো পরে যখন একটু গভীরে যাই তখন দেখি যে মানবাধিকার এটা টোটালি ভিন্ন একটা জিনিস। একটা আছে যে খুব সহজ কাজ, আমি একজনকে সাহায্য করলাম, দুইটা টাকা দিলাম, দশটা টাকা দিলাম বা তাকে একটা সাপোর্ট দিলাম, এটা তো খুব সহজ। কিন্তু মানুষের অধিকারটাকে ফিরাইয়া দেওয়া অথবা অধিকার অধিকার পাওয়ার জন্য কাজ করা, এটা অনেক কঠিন জিনিস। এবং এখানে মানুষ যে যার জায়গা থেকে ছাড়তে চায় না, যার অধিকারটা ক্ষুণ্ণ হয়েছে নিশ্চয়ই এই অধিকারটা আরেকজনে গ্র্যাব খেয়ে ফেলছে, তো যে খেয়ে ফেলছে তার থেকে ফিরাইয়া এনে আবার যার অধিকার তাকে দিয়ে দেওয়া, এটা অনেক কঠিন ব্যাপার। এই জায়গায় আজকে যে নবগঠিত কমিটি যেটা হয়েছে তাদের সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। তারা যেন এই জিনিসটা বুঝে এবং এই জিনিসটা কাজ করে ব্যক্তিগতভাবে এবং সামষ্টিকভাবে। সামষ্টিকভাবে অনেক সময় হয় যে আমি ব্যক্তিগতভাবে যদি কাজ নাও করি, সমষ্টির জোরে আমি হয়ে যাই, কিন্তু যদি আমার ব্যক্তিগত উদ্যোগ এবং ব্যক্তিগত আন্তরিকতা না থাকে তো ওই সামষ্টিগত কাজে আমার কোনো কন্ট্রিবিউশন থাকে না। এখন এই ক্ষেত্রে আমার আমরা কি বুঝবো যে আমাদের বোঝানো, আমাদের বোঝা দরকার যে আসলে অধিকারটা কি। আমরা একটা সাধারণ মানুষ, তার শিক্ষার অধিকার, তার আইন পাওয়ার অধিকার, তার লেখাপড়ার অধিকার, তার স্বাস্থ্যগত অধিকার, সে অধিকার বঞ্চিত যে সেখান থেকে সেটা পাবে সেটার অধিকার। এই জায়গাটাতে যারা মানব অধিকার কর্মী বা যারা এই সংগঠনের সাথে জড়িত, ওনারা মিডিয়া হিসেবে কাজ করতে পারে। যে একটা সাধারণ মানুষের বুঝে না তার কি অধিকার, সে থানাতে কি অধিকার পাবে, সে কোর্টে গেলে কি অধিকার পাবে, সে একটা বিশ্ববিদ্যালয়ে গেলে কি অধিকার পাবে, তার একটা ইনস্টিটিউটে গেলে কি অধিকার পাবে, এই জিনিসটা সে জানে না। না জানার কারণে সে অধিকার বঞ্চিত হয়। তো আমাদের যারা মানবাধিকার কর্মী যারা আছেন, সংগঠনের সাথে জড়িত আছেন, তারা এটা খুঁজে খুঁজে বুঝে বুঝে ওই অধিকার বঞ্চিত মানুষদের সাথে গিয়ে তাদের অধিকারটাকে বুঝে অধিকারটাকে আবার ফিরে দেওয়া, এই কাজটা অনেক কঠিন। এটা যদি স্ব উদ্যোগী না হয়, নিজের ভিতর থেকে আন্তরিকভাবে না আসে, এটা কখনো হয় না।
আর মানুষ আরেক জায়গায় বুঝে না যে অধিকার এবং সাথে সাথে মানুষের যে রিকোয়েস্ট বা আবদারের একটা ব্যাপার আছে। আবদারটা সহজ, আবদার করলে মানুষ দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু অধিকারটা তাকে দিতেই হয়। তো এই জন্যে এই জায়গায় আমি নবগঠিত কমিটিকে এবং কমিটির সদস্য যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা এই জায়গায় খুঁজে খুঁজে যে জানেই না তার অধিকার কি, তার তাকে আগে জানানো তোমার অধিকার এটা এবং তুমি অধিকারটা এই জায়গায় পাও। তো এই জন্যে আমাদের এই জায়গাগুলোতে পয়েন্টিং করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে, যেটা আমি একটু আগেও বলছি যে সামষ্টিক ব্যাপারটা, একটা লোক একটা গাড়ি ঠেলতেছে, সেখানে দশজন লোক লাগবে, সেই দশজন লোক ওই জায়গায় একজন যদি নাও কাজ করে, সে যদি গাড়িতে স্পর্শও করে, তাহলেও সবাই ভাবে যে সেও কাজ করতেছে। এখন ওই যে যিনি কাজ করতেছেন ওনার মনের ভিতরে যদি গ্যাপ থাকে, ফাঁক থাকে, তাহলে এইটা কারো ধরার বিষয় না, এটা তো সে তার কাছে ধরা। তো এইটা এই যে যারা মানবাধিকার আজকে কাজ করতেছেন ওনারা তো স্ব উদ্যোগে আসছে, কেউ ওনাদেরকে বেতন করেও নিয়ে আসেন নাই বা ওনাদেরকে বাধ্য করেন নাই, ওনারা চাকরিও করেন না। তো ওই জায়গাগুলোতে আপনার আমাদের তো পদ পদবি আছেই, এটা পদ পদবির জন্য আমি আমি তো আমরা আমরা যে যার দায়িত্ব মোতাবেক আল্লাহ তাআলা দিচ্ছেন এবং আমাদের যে পুরো সংগঠন ওনাদেরকে যে দায়িত্ব দিচ্ছেন সেটা তো আছে, কিন্তু ওই ব্যক্তিগত পর্যায়ে আমাদের প্রত্যেকটা মানুষকে খুঁজে খুঁজে এই অধিকারগুলোকে সচেতন করতে হবে। একটা মানুষ দেখা গেছে কি তার তার একটা ডায়েরি করবে, সে একটা থানাতে সে একটা অভিযোগ জানাবে, কিন্তু ওই থানার গেটে বাইরে ঘুরতেছে, যেটা আমরা সচরাচর পেপারের মাধ্যমে জানতে পারি যে তার ওই ইয়াটা, ওই যে আর্জিটা, অনুরোধটা, আবেদনটা কেউ নিতেছে না। এবং আমাদের প্রশাসনে যারা আছেন ওনারাও কিন্তু ওই কাজটা করতে চান পারফেক্টলি, কিন্তু উনি জানেন না যে তাকে কীভাবে সাহায্য করবেন, তার আরও অনেক দায়িত্ব আছে, শুধু তো ওই একটা লোকের দায়িত্ব তো তাকে নিলে হবে না, তাকে আরও সামষ্টিকভাবে অনেক কাজ করতে হয়। এই যে মাঝখানে যিনি সার্ভিসটা দিবেন, যিনি অধিকারটা ওনাকে বুঝিয়ে দিবেন এবং যিনি অধিকারটা পাবেন, এ মাঝখানে একটা লেয়ার কাজ করতে হবে। আমার যেটা বিশ্বাস এবং আমার যেটা আমার আমার যেটা মন মনে হয়, মানবাধিকার কর্মী যারা আছেন, সদস্য যারা আছেন, কমিটিতে যারা আছেন, তারা এই গ্যাপটা পূরণ করবেন। যে ওই ওনাকে, ওই যে যিনি প্রশাসনে যিনি কাজটা করবেন, সার্ভিসটা দিবেন, তাকে ওয়াকিবল করা যে ভাই ইনি বুঝতেছেন না উনি উনি কি কাজ করবেন, আর ওনাকেও বোঝানো যে আপনি এই জায়গাটাতে যান, আপনি দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরলে হবে না, আপনি পারফেক্ট জায়গায় গিয়ে আপনি সব জায়গায় কান্দলে তো হবে না, কারণ ওখানে তো আপনি পাবেন না। তাহলে এই কাজটাতে ওই মানবাধিকার কর্মী যিনি আছেন উনি জানেন কে এই কাজটা করে আর কার জন্যে কাজটা করে। এই মাঝখানে যদি ওনারা কাজটা করেন তাহলে এই মানবাধিকার যে সংস্থাটা এটা ইফেক্টিভ হবে।
এটাতে প্রসঙ্গক্রমে আমি যেহেতু প্রযুক্তি নিয়ে কাজ করি এবং এই প্রযুক্তিগতভাবে আমার আমার পেশাটাই এটা, তো এই জায়গায় আমার বর্তমানে যেই একটা বড় অধিকার মানুষের, যে প্রযুক্তিগত অধিকার, এই প্রযুক্তিগত অধিকারটা যত দিন যাচ্ছে তত বড় হয়ে আসতেছে। আগে আমি ম্যানুয়ালি এটা কেউ চিন্তাও করতো না যে রাত বারোটার সময় আমি টাকা পাইতে হবে, রাত বারোটার সময় যে আমার টাকার প্রয়োজন আছে, আজ থেকে বিশ বছর আগে এটা কেউ ফিল করতো না। এখন মানুষ ব্যাংকে যাওয়ার পরে সে বলে যে ভাই আপনার কি এটিএম কার্ড আছে, আপনার কি এটিএম মেশিন আছে, আপনার মেশিন কি পরিমাণ আছে, এই জিনিসগুলো এখন মানুষের কাছে চলে আসে। সে এখন শুক্রবারও টাকা চায়, তার ঈদের দিনের জন্য টাকা দরকার, তার ওই যে ওই রাত্রে বারোটা একটার সময় টাকা দরকার, এবং এই টাকাটা পাবে কিভাবে? প্রযুক্তির মাধ্যমে। এরকম প্রত্যেকটা জিনিস যখন আমরা যদি সেই আবহমানটা অনেক আগে থেকে হিস্ট্রিটা ঘাঁটতে থাকি, প্রযুক্তি যতদিন পর্যন্ত না আসে ততদিন পর্যন্ত মানুষ ফিল করে না এটা তার দরকার। যখন এটা চলে আসে তখন এটা এসেনশিয়াল হয়ে যায়। আজ থেকে বিশ বাইশ বছর আগে কেউ ভাবে নাই যে বিলিয়ন বিলিয়ন পরিমাণ অর্থ কথা বলার জন্য ব্যয় হবে। এটা আজকে বাস্তবতা। মানুষ কথা বলার জন্য বিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করতেছে, টাকা খরচা করতেছে। মানুষ মানুষ আগে আগে ভাবতো না। এরকম প্রত্যেকটা জিনিসে আমি আমি যখন বলি, এবং একদল লোক থাকবে সব সময় প্রযুক্তির যে নেগেটিভ সাইডটা, ভাই নেগেটিভ সাইড কোথায় নাই, সব জায়গায় আছে। আল্লাহ তাআলা এই দুনিয়াতে যে সৃষ্টিগুলা পাঠাইছেন প্রত্যেকটারই ডট এবং অ্যান্টি ডট দিয়ে পাঠাইছেন, পজিটিভ এবং নেগেটিভ দিয়ে পাঠাইছেন, উপকারী এবং ক্ষতিকর দুটো বৈশিষ্ট্য দিয়ে পাঠাইছেন। তো প্রযুক্তির এটা স্বাভাবিক থাকবে। তো ওইটার জন্য আমি আমি ওইটার খারাপ আছে এই জন্য কি আমি এটা বাদ দিব? কোনোদিন কোনো খাদ্য কেউ বাদ দিচ্ছে? খাদ্যের ভিতরে গরু গোশতের ভিতরে উপকারিতাও আছে, অপকারিতাও আছে, ইলিশ মাছের ভিতরে উপকারিতা আছে, অপকারিতাও আছে, কিন্তু কেউ তো খাওয়া বাদ দেয় নাই। তো আমি প্রযুক্তির কেন খালি নেগেটিভ জিনিসটা বলে এটাকে দূরে সরাই দেবো, বরং আমি এটা করব প্রযুক্তিটা মানুষের কোথায় দরকার সেই জিনিসটাকে ছেঁকে এবং মনিটরিং করে আমরা এটাকে নিয়ে আসবো। তো আমি আহ্বান করতেছি, অনুরোধ করতেছি মানবাধিকার কর্মী যারা আছেন তারা এই মানুষের এই অধিকারগুলোকে বুঝবেন এবং বুঝে বুঝে ফিরে দেওয়ার চেষ্টা করবেন। এই বলে আমি বক্তব্য শেষ করতেছি। সালাম আলাইকুম।